দর্শক, আমি আছি গল্লামারি মাছ বাজারে। এখান থেকে আজকে আপনাদের ইলিশ মাছের দাম জানাবো। এখানে বড় বড় ইলিশ আছে, খুব সুন্দর, পদ্মা নদীর ইলিশ, খুবই সুন্দর মাছ। দর্শক, আজকের ইলিশ কি দর বিক্রি হচ্ছে দোকানদার সাহেব? কি দর বিক্রি হচ্ছে এইটা? হ্যাঁ, 1950। দর্শক, 1 কেজি ওজন হবে এক একটা 1950 টাকা করে, 1 কেজির উপরে আছে, 1 কেজি 200 গ্রাম দাম হবে, 1950 টাকা কেজি। আর ওইটা কত করে? ওই একই নাকি? 1700, 1700 টাকা এইটা। এটাও কি পদ্মার মাছ নাকি? এটাও পদ্মার মাছ। এটা 1700 টাকা কেজি বিক্রি হচ্ছে গল্লামারি বাজারে। এইটা বিক্রি হচ্ছে 1950 টাকা, খুব দারুণ মাছ। আর এইটা কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, 1100 টাকা, 3টায় কেজি হবে মনে হয়, 3টায় কেজি। আর এই 5টায় কেজি, এইটা কত করে?
60 কেজি, 60।
4টায় কেজি, এইটা কত করে?
750, 750।
750 টাকা।
5টাই কেজি, 5টাই কেজি।
আর আর ওইটা 2টাই কেজি মনে হয়।
না না, দুটোই কেজি হলো 1 কেজি 400, 700 গ্রাম সাইজ,
হ্যাঁ, 1 কেজি, আচ্ছা, 700 গ্রাম সাইজ, দর্শক 1450।
1450।
এইটা হলো যে 1700। আর এইটা কত বলেন? 1100 নাকি? 1100। আর এইটা 1950, সবচাইতে বড় যেটা দর্শক আজকে গল্লামারি বাজারে। এই হলো ইলিশ মাছের দর। কি নাম আপনার?
আমার ফরিদ শেখ।
ফরিদ সাহেবের দোকান ইলিশ মাছের একটা দোকানেই বড় ইলিশ আছে দেখতেছি গল্লামারি, আর কোনো দোকানে ইলিশ মাছ নেই, এই একটা দোকানে দেখা যাচ্ছে দর্শক। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।